জমিনে বেশিরভাগ আঙ্গুল ফুলে কলাগাছ, গরিব থেকে বেশিরভাগ মানুষই ধনী হয় অন্যায়ভাবে হারাম মালে। যদি হালাল মালে কেউ ধনী হয়, আল্লাহ দয়া করে যদি হালাল মাল দিয়ে কাউরে ধনী বানান, পরীক্ষা করার জন্য বানান। মাল পাইয়া বেশিরভাগ মানুষই আল্লাহকে ভুলে যায়, আল্লাহ নারাজি কাজ করে। আবার কোন মানুষ যদি ধনীর থেকে গরিব হয়ে যায়, আল্লাহর প্রতি অধৈর্য হয়ে যায়, তখন সে ভাবে আল্লাহ আমারে বিপদ ফেলছে, আল্লাহ আমারে দেখে না। এমনকি ক্ষতিগ্রস্ত হালতে যদি একজন মানুষ থাকে, এমন নাফরমানও আছে আল্লাহকে গালি দেয়। এই রোগটা বেশিরভাগ মহিলা মা বোনদের মধ্যে পাওয়া যায়। বেটি খেতা লাগছে সুহানির লাগি না, খেতা দুয়ে রইদ দিছে, রইদ উঠলো না, তেই দেখবেন আল্লাহরে গাইল ধরা যাচ্ছে। ঠিক না বেঠিক? বুঝো, তার তালুর গরুর বাই লাগে আছে না নাই? ইমান থাকবো না শেষ। আল্লাহকে শুধু অকথ্য ভাষায় গালি না, যদি কেউ বলে আল্লাহ ডা, আল্লাহ ডাক হইতে দেরি হইব, ইমান যাইতে দেরি নেই। অথচ আল্লাহকে গালি দেয়নি না দেয় না মানুষ? ধনী যদি গরিব হয়, সুস্থ যদি অসুস্থ হয়, এই কাজগুলো করে ধৈর্য হারা হয়ে যায়, অতিষ্ঠ হয়ে আল্লাহর বিরুদ্ধাচরণ করে। মানুষের মনের এই অবস্থা। আর গরিব থেকে যদি ধনী হয়, অসুস্থ থেকে যদি সুস্থ হয়, অর্থাৎ উন্নতি হইলে আল্লাহ বললে যায়। আমি যে ঘটনাটা আপনাদের সামনে বর্ণনা করার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহ পাক বলেন, তিনি এই ঘটনা বর্ণনা করে আমাদেরকে শিক্ষা দিতে চান যে তোমাদের অন্তর কেমন থাকা চাই, সর্ব অবস্থায় আমাদের মনের হালত দুনিয়াতে কেমন থাকা চাই, কেমন রাখা উচিত, সেই শিক্ষাটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। ওয়াযকুর আবদানা আইয়ুব, তোমরা স্মরণ করো আমার আইয়ুবের কথা। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন পয়গম্বর ছিলেন।
বর্তমান মানচিত্রে সিরিয়া এবং লেবানন, ওই দুই দেশের একটা অঞ্চলকে তখনকার সময়ে বলা হতো শাম দেশ। সেই শাম দেশের একটা সাম্রাজ্যের মালিক আল্লাহ পাক বানিয়েছিলেন আইয়ুব আলাইহিস সালামকে। মাঠ ভরা ফসল, পশুর পাল, বাগান ভরা ফল, নদী ভরা মাছ, কোনো কিছুরই অভাব নেই। আল্লাহ হালাল মালের ধনী এমন দেওয়া দিলেন আইয়ুব আলাইহিস সালামকে, বিশাল সাম্রাজ্যের মালিকানা আল্লাহ দান করেছে। ধনে জনে সব দিকেই দিয়েছেন। বিবি ছিলেন চারজন, একত্রে চার বিবি নিয়ে তিনি সংসার করেন। এক বর্ণনায় সন্তানাদি ছিলেন 18 জন, আর এক বর্ণনায় 14 জন। সন্তানাদিও দিয়েছেন, ছেলেও দিয়েছেন, মেয়েও দিয়েছেন, ধন দৌলত ইজ্জত সম্মান সব দিয়েছেন। সকাল বিকাল মানুষ উনার সামনে ভিড় জমায়। কেউ আসে সাহায্য নেওয়ার জন্য, কেউ আসে কথাবার্তা পরামর্শ নেওয়ার জন্য। এত কিছু পাওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের কোনো কমতি নেই। বেশিরভাগ ক্ষেত্রে যদি আল্লাহ মানুষকে ধনী বানান, ধনের ঠেলায় গুনাহ করে, আছে না নাই? মানুষ গরিব থেকে ধনী হইলে পয়সা পকেটে থাকলে গুনার দিকে বেশি ধাবিত হয়। খুব কম মানুষই আছে ধনী হওয়ার পরে সম্পদ দিয়া আল্লাহর সন্তুষ্টি কিনে, খুব কম মানুষ। বেশিরভাগ ক্ষেত্রেই সম্পদের কারণে গুনাহগার হয়। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এত ধনের ধনী হইয়াও আল্লাহ ভুলেন না। আল্লাহ পাক খুশি হইয়া আইয়ুবের ব্যাপারে ফেরেশতাদের সাথে আলোচনা শুরু করেছেন। কোন সুবহান, আরো জোরে কোন সুবহান। সুবহানাল্লাহ বললে লস নাই তো, জোরে সুরে আমরা বলতাম সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। কেউ যদি বলে আল্লাহ পবিত্র, আল্লাহ বলেন বান্দা তোরে পবিত্র বানায় দিলাম এবং তোমার নামে জান্নাতে একটা গাছ লাগাইয়া দিলাম। জান্নাতের এই গাছটা, দুনিয়ার একটা গাছ যদি 100 বছর থাকে তার আয়তন যত হবে, ওই গাছটা দৈনিক এই পরিমাণ আয়তন লাভ করে।
ওই গাছটা বাড়বে কতদিন? যে যার নামে গাছ লাগানো হয়েছে সে গাছের তলে যাবে না যতদিন। আপনার নামের গাছ আপনি যতদিন ছায়া তলে না যাবেন ততদিন শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ রসুল বলেছেন যে একজন তেজি ঘোড়া দৌড়ানেওয়ালা টাগরা যুবক একটা ঘোড়ার উপর সোয়ার হয়ে যদি বিনা বিশ্রামে, বিনা খাওয়ায়, বিনা থামাথামিতে 100 বছর দৌড়ায়, ওই গাছের একটা ডালের ছায়াও শেষ করতে পারবে না।